সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নাটোর রেল স্টেশন বাজারে। নাটোর রেল স্টেশন বাজার প্রতিদিনের বাজার। তো আজকে দেখি নাটোর রেল স্টেশন বাজারে আজকে আম কেমন দামে বিক্রয় হচ্ছে এবং কি কি জাতের আম পাওয়া যাচ্ছে এই রেল স্টেশন বাজারে। কি আম ভাই এগুলো?
সব আটির আম ভাই, গুটি আম, সব গুটি।
সব গুটি আম।
হ্যাঁ, এখন ওই আমের পারমিশন হয়নি, এখন সব গুটি, মোটামুটি পাকা, হালকা পাকা।
আচ্ছা আচ্ছা, পাকা তো নাকি? পাকছে তো নাকি? পাকা আছে মোটামুটি, পাকা, হালকা পাকা। আচ্ছা, বাজার রেটটা কেমন যাচ্ছে ভাই?
ষোলোশো, আঠারোশো, বারোশো আমের কালারের উপরে।
আচ্ছা, এটা কি জাতের আম?
এগুলা গুটি আম, গুটি আমের কোনো জাত হয় না।
গুটি আম না? জাত হয় না, না গুটি আম ষোলোশো আঠারোশো এরকম দাম যাচ্ছে।
চাচা না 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 চাচা, লিস্ট আমি পাঁচশো টাকা বানিয়ে দিয়ে
আম আটি আম, তাই না?
হ্যাঁ, আটি আছে বৈশাখী,
আটি আম, বৈশাখী আম। বৈশাখী আমটা কত?
বৈশাখী আম বিক্রি হচ্ছে আঠাশশো টাকা মন।
আঠাশশো টাকা মন। কত কেজিতে মন দেন?
আমরা বিয়াল্লিশ কেজি মন দিই।
বিয়াল্লিশ কেজি মন। বৈশাখী আমটা বিক্রি হচ্ছে আঠাশশো টাকা নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। আমরা রাস্তার এদিকে যাই। ভাই, এগুলা কি সব গুটি আম, আটির আম? আচ্ছা আচ্ছা, মানে আধা পাকা না আম? এখনো সেই রকম পাকে নাই। তো কেমন দামে বিক্রি করছেন ভাই? বারোশো পনেরোশো এরকম। বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে এই আমগুলো বিক্রি হচ্ছে। বিয়াল্লিশ কেজিতে মন দেয় এখানে। আর এই যে এখানে একটু পাকা টাইপের আমগুলো আমরা দেখছি, এই যে অনেক সুন্দর। কেমন দামে বিক্রি করছেন কাকা?
এই চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো, চোদ্দশো থেকে পনেরোশো টাকার মধ্যেই বিক্রি হচ্ছে মন।
পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি। আচ্ছা, মিষ্টি আম না?
আম ভালো,
মিষ্টি আটির আম এগুলো না? গুটি আম, গুটি আম।
ওই গুটি।
আম কার আপনাদের? আমআলা নাই। আচ্ছা আচ্ছা, আবার এখানে পেয়ারাও দেখছি,
ঠিক আছে। কি
অনেক আমি দেখছি এখানে পাওয়া যাচ্ছে। তবে এগুলো সব গুটি আম, সব গুটি আম। পাকা টাইপের গুলো আছে। কত করে দিলেন কাকা আম এগুলো?
আরে দে, হাফ কেজি দিবি।
কত করে দিলেন?
আম ঠিক নেই, দুই হাজার।
এটা হচ্ছে গোবিন্দভোগ সাতক্ষীরার আম। পাইকারি আজকে পঁচিশশো না? আচ্ছা, গোবিন্দভোগটা আজকে পাইকারি পঁচিশশো টাকা। এটা আসলে হচ্ছে যে নাটোরের যে রেলওয়ে স্টেশন, এই যেখানে আইল্যান্ড নামানো হয় এর ঠিক পাশে, আর চামড়ার আড়ত এখানে। এই যে আম, সব তো গুটি আম না এগুলো?
হ্যাঁ,
সব গুটি আম। কত করে আজকে পাইকারি দিচ্ছেন কাকা
এটা পাইকারি দিচ্ছি হলো বাইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা এই দাম।
কেজি? হ্যাঁ, পাইকারি, পাইকারি গুটি আম।
পাইকারি।
এই যে সব গুটি আম না?
হ্যাঁ, গুটি কালু বিভিন্ন আম আছে।
একটু আসেন, উঠে আসেন আমার। হ্যাঁ, আচ্ছা, এটা কি আম?
এটা কি আম গো? হ্যাঁ, এটা এটা চায়না, চায়না।
আচ্ছা, কত করে?
জি, এটা চব্বিশশো টাকা মন যাচ্ছে। জি জি জি।
চব্বিশশো টাকা মন যাচ্ছে না?
হ্যাঁ, এটা এটা হলো খেসা।
চব্বিশশো টাকা। ওইগুলা কি আম জানা আছে? খেরসা।
হ্যাঁ জি, এটা খেসা হলো আপনার বত্রিশশো টাকা মন যাচ্ছে।
খেরসা কত করে?
জি জি, পাইকারি।
বত্রিশশো টাকা মন যাচ্ছে। এগুলো তো পাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাকা গাছ পাকায়, যে পাকা কাঁচা দুটোই আছে। হ্যাঁ, একবারে গাছ পাকা, ঠিক আছে।
সব ধরনেরই আছে।
এই দেখেন, মানে কাঁচা আছে পাকাও আছে, গাছ পাকা আমের এগুলা।
মূলত পাইকারি বিক্রি করেন আপনারা?
জি জি, পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন। ঠিক আছে, ধন্যবাদ। এই যে নাটোর নাটোর রেলওয়ে স্টেশনের এই পাশেই এই হচ্ছে বাজারটা বসে, প্রতিদিনের বাজার। এটা হচ্ছে স্বপ্নপুরী কৃষি চ্যানেলের নাম স্বপ্নপুরী কৃষি। সকালকার প্রত্যেক দিনের বাজার। এই যে ভ্যানে করে মনে হয় নিয়ে আসলো। ভাই নিয়ে আসলেন নাকি এইমাত্র? নিয়ে আসছেন না কিনলেন? কিনে নিয়ে যাচ্ছেন? কত করে নিচ্ছেন ভাই এগুলো আজকে?
কথা বলেন। হ্যাঁ
কত করে নিচ্ছেন ভাই, কেমন দাম পড়লো?
ভাই, বিভিন্ন দামের আছে। ছাব্বিশশো টাকা কিনেছি গোপালভোগ, আর হচ্ছে আপনার এই আঠি গুটি কিনলাম বারোশো পঞ্চাশ আর ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত হয়
এখানকার খাজনা আড়তদারের খরচ কেমন পড়ছে?
এখানে? খাজনা কম কম, মন প্রতি বিশ টাকা পঁচিশ টাকা।
মন প্রতি কত করে নেয়? আচ্ছা আচ্ছা, এক মনে বিশ থেকে পঁচিশ টাকা করে খাজনা নেয়। আচ্ছা, তো এই হচ্ছে আজকের বাজার আপডেট। তো ভিউয়ার্স, আজকে অবস্থান করছিলাম নাটোর রেলওয়ে স্টেশন বাজারে, আহ প্রতিদিনের বাজার। তো আজকে দেখানোর চেষ্টা করলাম আজকের আমের পাইকারি বাজার দর। তো এই ছিল ভিডিও।